তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা আসছি ভরত ভায়না। এটা অবস্থিত হচ্ছে আপনার যশোর জেলা কেশবপুর থানা ভরত ভায়না অবস্থিত। তো বন্ধুরা, প্রথমে দেখলে মনে হবে এটা এটা একটা হচ্ছে মহাস্থানগড়ের মতন দেখতে, কিন্তু আসলে ব্যাপারটা এমন না। এটা হচ্ছে ভরত রাজার দেউল। তো এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এই জায়গাটা পরিদর্শন করতে আসে। জায়গাটা অনেক সুন্দর এবং হচ্ছে লোভনীয় ছিল। তো আমি আপনাদের জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। তো আর এই জায়গাটার ব্যাপারে যদি কেউ জানতে ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই কিন্তু হচ্ছে কমেন্টে জানাবেন। আসলে বিষয়টা হচ্ছে চারিপাশে দেখলে মনে হবে এটা হচ্ছে মহাস্থানগড়ের মতন। তো এর আশেপাশে কিন্তু অনেক ফুল গাছ ছিল, যা দেখলে আছে মনের সৌন্দর্য আরো আছে বৃদ্ধি পাবে। তো ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। ফুল দেখলে কিন্তু ভালোবাসার মানুষের কথা মনে পড়ে যায়, তবুও দেওয়ার মতন কেউ নাই, এই জন্য কাউকে মন থেকে দিতে পারি না। দেখুন ফুলটা কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা, তো আপনারা চাইলে কিন্তু এই জায়গাটা হ্যাঁ, ঘুরতে আসতে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর একটি জায়গা। এটা কিন্তু আসলে একটি দর্শনীয় স্থান বলতে পারেন। জায়গাটা আসলেই হ্যাঁ, চারিদিকে ঘুরলে বুঝতে পারবেন যে জায়গাটা আসলে কেমন। চারি সাইডে ঘুরে দেখলে মনে হবে এটা আসলে মহাস্থানগড়ের মতন দেখতে, কিন্তু এটা আসলে মহাস্থানগড় না। এই জায়গাটায় আসলে মানুষের কিন্তু সৌন্দর্য বেড়ে যায়, বারবার আসতে মন চায়। যাই হোক, এটা কিন্তু অনেক একটি দর্শনীয় স্থান। যখন এটা উপরে উঠবেন তখন কিন্তু আপনার উঠতে কিন্তু অনেকটা কষ্ট হবে, পাহাড়ের মতন উঁচু। এটা কিন্তু অনেকটা উঁচু ছিল, খনন করার পরে এটা আরো অনেক ছোট হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর একটি দর্শনীয় স্থান। দেখলে দেখলে আপনার হচ্ছে মনটা জুড়িয়ে যাবে। এই সাইডে কিন্তু রঙে বেরঙের অনেক সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। এই ফুলগুলো দেখলে আপনার আসলে মনটা আছে জুড়িয়ে যাবে। তো আমি আর বেশি কিছু বলবো না। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।